নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে। সবাইকে জয় গুরু। ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো আজকে আমার মায়েরা এসছেন আমাদের বাড়িতে উৎসবের নিমন্ত্রণ করতে। ওনারা সবাই বাড়িতে ডিপি ওয়ার্কে কাজ করছেন। তো আজকে আমার বাড়ি এসেছেন, বাকিটা আপনার মায়েদের মুখ থেকে শুনুন মায়েরা কি বলছে।
বলো, তুমি মুখে বলো।
একসঙ্গে সবাই মিলে।
আমরা সবাই এসেছি আজকে আমাদের পুষ্প মায়ের বাড়িতে নিমন্ত্রণ করতে পুষ্পমাকে। আমাদের বিরাটি মন্দিরে আগামী বারোই জানুয়ারি উৎসব আছে।
জানুয়ারি।
সরস্বতী দি, মাধুরী দি সবাই আছে, কৃষ্ণা আছে, মা আছে, সবাই এসছি আমরা মায়ের বাড়িতে।
জয় গুরু।
জয় গুরু।
সবাই আপনাদের এই ব্লগের মাধ্যমে আপনাদের সবাইকে জয়গুরু জানাচ্ছি।
হ্যাঁ, তুমি কিন্তু যাবে, সকাল থেকে অনুষ্ঠান, তুমি কিন্তু যাবে এবং প্রসাদের ব্যবস্থা আছে।
অবশ্যই যাব,
হুম, যাবে।
সবাই আমরা আনন্দ করব।
অবশ্যই যাব। আমিও চেষ্টা করব ভোরে প্রার্থনার সময়
আর হ্যাঁ
এক
যাওয়ার।
হ্যাঁ,
তো দেখি আনন্দ করব,
ঠাকুরকে নিয়ে আমরা আনন্দ করব।
আনন্দ করবো।
তুমি যখন যাবে আমায় একটা দেবে, আমিও যাবো ভোরবেলা।
আর শুধু গেলে শুধু আনন্দ করবো তো ঠিক আছে, কাজও করতে হবে।
হ্যাঁ, লাল পেড়ে শাড়ি পরে যাবে।
কাজও।
জয় গুরু সবাইকে। আজ বারোই জানুয়ারি বিরাটি মন্দিরে উৎসবের নিমন্ত্রণ করতে এসছেন। আজকে মায়েরা আমার বাড়িতে এসছে, বলছে উৎসবে যেতে। তা আমি বলছি চেষ্টা করব যেতে, ভোর প্রার্থনার টাইমে যাওয়ার চেষ্টা করব। সবাই এসছে, ভালো লাগছে। আমার ঠাকুরকে নিয়ে কাজ করতে ভালো লাগে। তো আমি একা হয়ে যাওয়াতে কিছু করতে পারছি না। এখন জানাশোনা হয়েছে, সবার সাথে পরিচয় হয়েছে, মায়ের এসেছেন, ভালো লেগেছে। এখন থেকে আমি কাজ করব। আমার ভালো লাগে ঠাকুরের কাজ করতে, আমার বড় ভালো লাগে। তো এখন থেকে চেষ্টা করব ঠাকুরের কাজ করতে। তো এই হচ্ছে কথা। তো তোমরা আর মায়েরা আমাকে বলেছে ব্লগটা ভালো করে করতে। তো মায়ের বলছে এইসব অন্য সব ভিডিও না করে ঠাকুরের ভিডিও করো। তো আমিও চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। জয় গুরু।